নাটোরে সাবেক এমপি শিমুলের খালাতো ভাই গ্রেপ্তার। Desk report. হত্যা নাশকতার মামলায় নাটোর-২ (সদর) আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের খালাতো ভাই ও জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় সোহেল রেজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার 26শে নভেম্বর সন্ধ্যা 6টার দিকে শহরের কান্দিভিটুয়া এলাকার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি CrimeWatch24 Bangla টিভিকে নিশ্চিত করেছেন সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহবুবুর রহমান। গ্রেপ্তার সোহেল রেজা নাটোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। ওসি মাহবুবুর রহমান বলেন, সন্ধ্যা 6টার দিকে নিজ বাড়ি থেকে সোহেল রেজাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে নাটোর সদর থানায় হত্যা ও নাশকতার মামলা রয়েছে। তিনি হিন্দুদের চলমান আন্দোলনের উস্কানি দিচ্ছেন বলে পুলিশের কাছে তথ্য রয়েছে। Desk report, CrimeWatch24 Bangla TV.
ভাই তো
আচ্ছা।
ওই সূত্রে হয়তো বা
শিল্পী আপু না আসা পর্যন্ত তো আমরা
অ্যান্টি আওয়ামী লীগ বিএনপির যারা ছেলে পেলে ছিল ওরা ওকে পূর্বে কোনো যে থাকতে পারে জানি না, যে কারণে ওকে পুলিশে দেওয়া হয়েছে।
আচ্ছা।
CrimeWatch24 Bangla TV, সত্যের সন্ধানে আমরা।